আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। গিয়াসউদ্দিন বলছি। DXN এ অসংখ্য ব্যক্তি নতুন জয়েন করে, নতুন জয়েন করার পরে সে দ্বিধাদ্বন্দ্বে থাকে, কনফিউজে থাকে, আমি এখানে সিরিয়াস হব কিনা। আমি আপনাকে বলছি, দেখেন, যারা DXN থেকে এই পর্যন্ত সফল হয়েছে, মানে হচ্ছে একটা ভালো ইনকাম ও রাস্তা তৈরি করেছে, এর মধ্যে অসংখ্য ব্যক্তি যারা বিগিনিং স্টেজে কি করছে, ঠিক আপনার মতো চিন্তা ভাবনা ছিল যে আমি যে DXN এ জয়েন করছি বা এখানে যে প্রোডাক্টটা সংগ্রহ করতেছি, টাকা দিয়ে কিনতেছি বা লোকদেরকে যে আমি জয়েন করাবো, আসলে আদৌ কি এখান থেকে সফল হওয়া পসিবল? তো তারা জাস্ট এই জিনিসটাই ফিল করছে যে এখানে কোনো টাকা পয়সা আমার জমা দেওয়ার প্রয়োজন নাই, দ্বিতীয়ত নির্দিষ্ট কোনো সময় দেওয়ার কোনো আমার প্রয়োজন নাই, তিন নম্বর হচ্ছে এখানে আমি যে কোনো সময় চাইলে করতে পারি, তাহলে আমার কোনো টেনশন নাই, লস হওয়ার কোনো আশঙ্কা নাই, শুধু আমি সময়টা দিব। কোন সময়টা দিব? যে সময়টা নষ্ট হয়ে যাবে, যেটা নষ্ট হয়ে যেত, হয়তো টিকটক দেখতেন, হয়তো ইউটিউব দেখতেন, কোনো না কোনো ভাবে সময়টা নষ্ট হয়ে যেত। জাস্ট ওই সময়টা দিয়ে যদি আমি এখান থেকে ইনকাম ও রাস্তা তৈরি করতে পারি, তাহলে সমস্যা কোথায়? আর ওই ব্যক্তিগুলা আজকে জাস্ট ওই সিদ্ধান্ত নেওয়ার কারণে আর ওইভাবে এখানে কাজ করার কারণে DXN থেকে তারা ভালো পজিশন অর্জন করেছে, যাদের কিনা প্রতি মাসে একটা ভালো স্মার্ট ইনকাম, এবং ইনকামটা খালি ইনকামের লেভেলটা যদি বলি যে একজন প্রবাসী ব্যক্তি 12 ঘন্টা কাজ করলে যে ইনকামটা পায় সেই পরিমাণ ইনকাম নয়, এর চেয়ে বেশি ইনকাম DXN থেকে নিচ্ছে। তো আমি এটা বলতে চাচ্ছি, যারা নতুন আছেন, নতুনদের উদ্দেশ্যে, যারা বিগিনার একবার নতুন শুরু করছেন, আমি বলি একটা ভালো সিদ্ধান্ত একটা মানুষের লাইফ পরিবর্তন করে। একটা সিদ্ধান্ত নিয়েছেন, DXN এ জয়েন করেছেন, হয়তো জয়েন করবেন খুব শীঘ্রই, আমি আপনাকে বলছি একটু সিরিয়াস ভাবে ব্যবসাটা বোঝার চেষ্টা করেন, কারণ এই ব্যবসা দিয়েই আপনার লাইফটা পরিবর্তন করা পসিবল। যদি এমন কোন অপশন থাকে যে না আমি ব্যবসা DXN করবো না, অন্য কোথাও ভালো কিছু করবো, বেটার করেন। যদি আপনার কাছে অপশন থাকে আপনি সেটা করেন। কিন্তু আমি বলি এখানে পুঁজি, একটা ক্যাপিটাল বলতে একটা বিষয় আছে, টাকা পয়সা বলতে একটা বিষয় আছে। আপনি বাইরে একটা বিজনেস করতে যান না, 10 লাখ, 15 লাখ, 20 লাখ সম্ভাবনা থাকতেও পারে, নাও থাকতে পারে লাভ হওয়ার, ভালো কিছু হওয়ার। কারণ অধিকাংশ ব্যক্তিকে দেখতেছি ভালো কিছু হচ্ছে, আবার অনেক সময় দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে কি হচ্ছে, ফেইলার হচ্ছে। তো DXN যেহেতু টাকা পয়সা দেওয়া লাগে না, আপনার ফ্রি সময়টা, যে সময়টা নষ্ট হয়ে যেত, তো ওই সময়টা একটু একটু এখানে কাজে লাগান। যে লিডারের মাধ্যমে এখানে জয়েন করছেন, ওই লিডারের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করেন, তার সাথে প্রতিনিয়ত ডেলি যোগাযোগটা করেন, একটা টিম তৈরি করার চেষ্টা করেন। দুনিয়ার মধ্যে অসংখ্য ব্যক্তি আছে আপনার পরিচিত বা অপরিচিত, Facebook friend, social media friend, এমন কিছু ব্যক্তিদেরকে এই সিস্টেমে নিয়ে আসার চেষ্টা করেন, তাদেরকে ব্যবসাটা বোঝানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ ব্যবসা ভালো হবে। তাই আমি বলি দূর চিন্তা নয়, চিন্তা একটাই, কিভাবে এখান থেকে সফল হওয়া যায়। কারণ DXN কোনো নতুন কোম্পানি নয়, 34 বছর হয়ে গেছে, 190টা দেশে আমাদের আউটলেট আছে, এবং ইভেন আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশে আমাদের ফ্যাক্টরি আছে এবং অনেক দেশে অলরেডি ফ্যাক্টরি হচ্ছে এবং হবে ইন ফিউচার খুব শীঘ্রই, সেটা আপনারা দেখতে পারবেন। তো আমি বলি আপনার এই সম্ভাবনা অপশনটাকে নিয়ে এগিয়ে চলেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। Thank you very much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।